আমি আল্লাহ তাআলা নিজের কুদরতি পাটা তোমার মাথার নিচে বিছায় দেই, কপালের নিচে বিছায় দেই। আমি আল্লাহ বলি, এগুলা আমি আল্লাহ তোমার জন্য কদমটা বিছায় দিলাম, আমি আল্লাহ তোমার জন্য কুদরতি পা বিছায় দিলাম, তুমি আমার কুদরতি কদমে সেজদা দিলা, তুমি আমার কুদরতি কদমে সেজদা দিলা। তারপরও বান্দা তুমি যদি আমাকে সেজদা না দিয়া গায়রুল্লাহর সেজদা দাও, আমার ইবাদত না করে গায়রুল্লাহর ইবাদত করো, আমার কদমে সেজদা না দিয়া দরগায় দুর্গায় সেজদা দাও, তোমার মতো নিমক হারাম বান্দা জমিনে আর হতে পারে না, ঠিক কিনা? এ মুসলমান নবীর উম্মতেরা, এই জন্য সেজদা যদি দিতে হয়, ইবাদত যদি করতে হয়, একজনের করব, তিনি কে? আসতে বলবেন না, জোরে বলেন তিনি কে? জবানটা ছেড়ে দিয়া বলেন তিনি কে? ওই আল্লাহর ইবাদত কারা কারা করব? দুই হাত তুলে আল্লাহকে দেখা, একটু জবানটা ছেড়ে দিয়ে মালিকরে ডাক দেয়া বলেন আল্লাহ, একটু মহাব্বতে মায়ার কণ্ঠে আল্লাহর ডাক দিয়া বলেন আল্লাহ, ও দেয়ার মালিক আল্লাহ, আমার পাপের কারণে বুঝি তুমি দুনিয়ায় আযাব দিতেছো আল্লাহ, আমার পাপের কারণে বুঝি 32 ঘন্টায় চারবার ভূমিকম্প দাও আল্লাহ, আমাদের পাপের কারণে তুমি বুঝি রাগ করে আছো আল্লাহ, আমাদের পাপের কারণে দুনিয়ায় বুঝি আযাব দিতেছো আল্লাহ, তোমার দরবারে জীবনের গুনার জন্য তওবা করি, ক্ষমা চাই আল্লাহ, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। যেদিন তুমি তোমার প্রিয় বান্দাগুলারে সেজদার জন্য কিয়ামতের ময়দানে ডাক দিবা, আমরাও যেন তোমার কদমে সরাসরি সেজদা দিতে পারি, তৌফিক দিও বলো না আমিন। আমার বন্ধুগণ, সেজন্য দুনিয়ার জীবনে কারো কাছে কোনো কিছু চাওয়া নয়, যার কাছে আপনি চাইবেন সে আপনার প্রতি বেজার হবে। আল্লাহ কয়, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে আমার কাছে চায় না আমি আল্লাহ তার উপর বেজার হয়ে যাই। জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, সেজন্য জীবনটাকে কাজে লাগান, এবার জীবনটাকে কাজে লাগান, যৌবনটাকে কাজে লাগান, হায়াতের জিন্দেগিকে কাজে লাগাবার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে বারবার তাকিদ দিয়েছেন, বারবার আল্লাহ আমাদেরকে তাকিদ দিয়েছেন। সেই জন্য আল্লাহ বলেন, ইমানদাররা যারা ঈমান আনয়ন করবে আর যারা নেক আমল করবে তাদেরকে আমি আল্লাহ ক্ষতির হাত থেকে বাঁচায় দিব। আমার বন্ধুগণ, 2 নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর।
সত্যের পথে যারা থাকবে, সত্যের পথে যারা থাকবে, সত্যের পক্ষে যারা থাকবে এবং যারা নিজেরা সবর করবে, অন্যকে সবরের জন্য উদ্বুদ্ধ করবে, আল্লাহ বলেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষতির হাত থেকে বাঁচায় দিবেন, জাহান্নামের হাত থেকে আল্লাহ বাঁচাবেন। আমার বন্ধুগণ, সেই জন্য জীবনকে কাজে লাগাতে আল্লাহ তাআলা বলেন, যৌবনকে কাজে লাগাতে আল্লাহ বলেছেন, জীবনটা কাজে লাগাও, সময়কে কাজে লাগাও, জীবনকে কাজে লাগাও। আমার বন্ধুগণ, যৌবনকালে যারা সরকারি চাকরি করে, যৌবনকালে যারা সরকারি চাকরি করে তাদের ব্যাপারে আমরা দেখতে পাই সরকার তাদেরকে বৃদ্ধ বয়সে পেনশনই দেয়, তারা যেন কষ্ট না পায় এজন্য মাসিক ভাতা দেয়, তাদের যেন খাবারের কোনো কষ্ট না হয় তাদের জন্য ভালো ভালো রেশন দেয়। আল্লাহকে বান্দা সরকারি চাকরি করলে মাত্র 20 বছর, 22 বছর, 25 বছর, ও বান্দা, তারপরে দুনিয়ার সরকার যদি তোমার রেশন দিতে পারে, দুনিয়ার সরকার যদি তোমার জন্য পেনশনের ব্যবস্থা করতে পারে, আমি আল্লাহ তাআলা এত বড় দয়াময়, আমি আল্লাহ এত বড় মেহেরবান, এত বড় দয়াবান, আমি আল্লাহকে তোরে পেনশনই দিতে পারবো না, আমি আল্লাহকে তোর রেশন দিতে পারবো না। আমার রেশন হলো বান্দা যৌবনকালে যদি ইবাদত করতে পারো, বৃদ্ধকালটাকে আমি আল্লাহ তাআলা যৌবনকালের সমপরিমাণ ইবাদতের সওয়াব দিব। ও বান্দা, তাহাজ্জুদের নামাজ যদি পড়ো, তাহাজ্জুদের নামাজের মধ্যে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা, যৌবনকালে যদি তাহাজ্জুদ পড়ো, বৃদ্ধ হয়ে গেছো, বুড়া হয়ে যাওয়ার কারণে তাহাজ্জুদের নামাজ এখন পড়তে পারো না, আমি আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সেও তাহাজ্জুদের নামাজের সওয়াব আমল নামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, জীবনকে কাজে লাগাতে আমার আল্লাহ তাআলা বলেছেন। আমার বন্ধুগণ, সেই জন্য যৌবন কালটাকে কাজে লাগাবার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বারবার আদেশ করেছেন। সময়কে কাজে লাগাবার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে বারবার আদেশ দিয়েছেন। এই জন্য জীবনে যারা পাপ কাজ করেছেন, আল্লাহর কাছে অনুশোচনার চোখের পানি অনেক বেশি পরিমাণে দামি। আল্লাহর বান্দা যদি অনুশোচনা করে, সে মানুষগুলির চোখের পানি আল্লাহ তাআলা কবুল করে নেয়। আমরা জানি তাফসিরের বর্ণনায় পাওয়া যায়, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা একজন নবীর নামে সূরা দিয়েছেন, যার নাম হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন জলিলুল কদর নবী, যার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নাযিল করেছেন। আর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে আল্লাহ এমন কঠিন পরীক্ষা নিয়েছেন। ইউসুফ পয়গম্বর যখন মিশরের প্রধানমন্ত্রী হয়ে গেলেন, রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, 1-2 বছর নয়, 90 বছর পর্যন্ত মিশরের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন। জোরে কোন আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাম 90 বছর পর্যন্ত মিশরের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছেন।
আর এই 90 বছরের মাঝে হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেন, এই 90 বছরের মাঝে আল্লাহ তাআলা মিশরের মধ্যে গোটা দুনিয়ার মাঝে এমন এক দুর্ভিক্ষ দিল, আরব রাষ্ট্রে এমন দুর্ভিক্ষ দিল, 7 বছর পর্যন্ত মানুষের শস্য তরুলতা ফল ফলাদি হয় না। মানুষ যখন বিপদে পড়ে গেল, মানুষ যখন বড় মুসিবতে পড়ে গেল, ওই মুহূর্তে অন্যান্য দেশের মানুষগুলি পর্যন্ত সাহায্য নেওয়ার জন্য ইউসুফ নবীর রাজদরবারে আগমন করলো। আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালাম টাকার মাধ্যমে, স্বর্ণ অলংকারের মাধ্যমে যারাই তার কাছে আগমন করে সবাইকে তিনি খাবার দিতে লাগলেন। আর হযরত ইউসুফ আলাইহিস সালাম রাজ দরবারের অনেক লোকজনকে বলে রাখলেন, তোমরা সবাইকে খাবার দিবা, টাকার বিনিময় দিবা, স্বর্ণের বিনিময় দিবা, রূপার বিনিময় দিবা। সব লোকেরা সিরিয়ালে লাইন ধরে দাঁড়ায় আছে, সবাই খাবার নিতেছে, সমপরিমাণ টাকা পেট করে আর খাবার দিয়া দেয়, সমপরিমাণ টাকা পেট করে আর খাবার দিয়া দেয়। হঠাৎ করে লোকজন তাকে দেখতে পেল, হাজার হাজার মানুষের ভিড়ে একজন যুবক দাঁড়িয়ে আছে, তার হাতে কোনো ব্যাগ নাই, কোনো বস্তা নাই। লোকেরা ডাক দিয়ে বলল, যুবক, হাজার মানুষের ভিড়ে তুমি দাঁড়ায় আছো, ব্যাগ নাই, কোনো বস্তা নাই, কার জন্য তুমি দাঁড়ায় আছো? এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম। যুবক ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দারা, আমার জন্য আপনাদের কোনো টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। আমি যার জন্য দাঁড়িয়ে আছি, আমি 1 মিনিটের জন্য আল্লাহর জালিলুল কদর পয়গম্বর বাদশাহ ইউসুফ আলাইহিস সালামের সাথে 1 মিনিট কথা বলতে চাই। আমার খাবারের দরকার নাই, পয়সার দরকার নাই, রোজগারের কোনো দরকার নাই, আমি শুধু 1 মিনিট বাদশার সাথে কথা বলার জন্য দাঁড়ায় আছি। হযরত ইউসুফ আলাইহিস সালামকে জানানো হলো, হে আল্লাহর নবী, হে জলিলুল কদর পয়গম্বর, ও মিশরের বাদশা, আপনার সাথে কথা বলার জন্য একজন যুবক দাঁড়ায় আছে, আপনার সাথে কথা বলবে, আপনি কি পারমিশন দিচ্ছেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম বলে, যাও যাও, যুবককে আমার সামনে নিয়ে আসো, আমার রাজদরবারে নিয়ে আসো। যুবককে যখন নিয়ে যাওয়া হয়, হযরত ইউসুফ আলাইহিস সালামের যুবকের চেহারার দিকে তাকায় চিনতে পারলেন না। যুবকটা ছোট্ট একটা আয়না হাত থেকে বের করে, পকেট থেকে বের করে বলেন, নবী হে, আপনি এখন মিশরের রাজ ক্ষমতায় আছেন, রাষ্ট্রপ্রধান হিসেবে আছেন, আপনি কি আপনার চেহারাটা কোনোদিন আয়নায় দেখেছেন নাকি? অবাক হলেন, আশ্চর্য হলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে চেহারা আয়না দেখার জন্য যুবক বলেন। মুহূর্তের মধ্যে নবী বলেন, যুবক কেন আয়নায় চেহারা দেখব? বলে, না আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আপনার চেহারাটা আয়নায় দেখাবার জন্য আমি কষ্ট করে ছোট্ট একটা চিরকুট করে পকেটে করে আয়না নিয়ে আসলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন আয়নার দিকে তাকায় তাকায় নিজের চেহারা মোবারক দেখতেছেন,
পিছন দিক থেকে ডাক দেখায়, নবী আপনি তেমন নবী, এমন এক নবী, আপনি তো এমন এক পয়গম্বর, আপনার কি পিছনের দিনের কথাগুলি মনে পড়ে না? আপনি তো এমন একজন নবী, এমন একজন পয়গম্বর, যখন নাকি আপনার ভাইয়ারা ছোট্টবেলায় আপনাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল,
আর কূপের মধ্যে পড়ে আপনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, ওই কূপে আল্লাহ আপনার সাহায্য করেছেন। আর আপনাকে আল্লাহ তাআলা কূপ থেকে বের করে মিশরের রাষ্ট্রপ্রধান বানিয়েছে।
মিশরের রাষ্ট্রপ্রধান হওয়ার আগে আপনার কি মনে পড়ে নাই, জুলাইখা যখন আপনার সাথে, জুলাইখা যখন আপনাকে আদর করলো, যখন আপনাকে মহব্বত করলো,
আর আস্তে আস্তে বড় করার পরে প্রলোভনে আপনাকে ফেলে দিয়েছিল, সে আপনার সাথে অপকর্ম করতে চাইলো, খারাপ কাজ করতে চাইলো। ওই মুহূর্তে আপনি আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর খাস দয়া আপনি বেঁচে গিয়েছিলেন। যখন নাকি আপনি আল্লাহর দয়ায় বেঁচে যাওয়ার কারণে যখন আপনি নিচে চলে গিয়েছিলেন,
ওই সময় যাওয়ার পরে ওই জুলাইখার স্বামী আজিজ মিসার আপনার দরজার সামনে হাজির হয়ে গেল।
আর জুলাইখা আপনাকে যখন অপবাদ দিয়েছিল, আপনার কি মনে পড়ে নাই সেই দিনের কথা যখন আপনাকে অপবাদ দিল? অপবাদ দেওয়ার পরে আপনি আপনার বংশের, আপনার দূর সম্পর্কের একটা বাচ্চার দিকে আপনি ইশারা করে বলছিলেন, এই বাচ্চা যেই বর্ণনা দিবে, বাচ্চা যা সাক্ষী দিবে তা আমি মেনে নেব।
এই ছোট বাচ্চা সাক্ষী দিবে না, ছোট বাচ্চা তো কথাই বলতে পারে না। তখন আজিজ মিসার অপেক্ষায় ছিল, কোন কথা আমি বলবো, কোন কথা বাচ্চা বলবে।
দোলনার মাঝে বাচ্চা কথা বলতে পারে না। তখন ওই যুবক ডাক দিয়া কয়, আপনি যখন বাচ্চাকে ইশারা দিয়েছিলেন বাচ্চা কথা বলছিল, আর ওই সময় যে বাচ্চা একটা স্কেল দিয়েছিল বর্ণনা করে বলেছিল, যদি জামা সামনের দিকে ছেঁড়া হয় তাহলে বুঝবেন ইউসুফ দোষী, যদি জামাটা পিছনের দিকে ছেঁড়া থাকে তাহলে বুঝবেন জুলাইখা দোষী।
এই যে একটা স্কেল বর্ণনা করেছিল, স্কেল বর্ণনা করার পরে ওই বাচ্চাটা আর কথা বলল না। ওই দিন আপনার সামনে হাজার মানুষের সামনে,
অসংখ্য মানুষের সামনে আপনাকে যেই যুবক যে বাচ্চাটা স্কেল বর্ণনা করছিল, আমি সেই দিনের বাচ্চা, আজকের দিনের যুবক আপনার সামনে দাঁড়ায় আছি।
ডাক দেয়া বলে, আল্লাহর নবী আপনার কি সেই দিনের কথা মনে পড়ে নাই? হযরত ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন, বুকের সাথে বুক মিলালেন, আর যুবককে বললেন, যুবক, তোমার যা চাওয়া সব আমার কাছে চাও, তোমার যা পাওয়া সব আমার কাছ থেকে নাও, সব আমি তোমারে দিব, সব আমি তোমার জন্য প্রস্তুত করে রাখবো। যুবক ডাক দেয়া বলে, না আল্লাহর পয়গম্বর, না না, আপনি আপনার অতীতকে
স্মরণ করেছেন, বারবার আপনার অতীতের কথা মনে পড়েছে। আমার বন্ধুগণ, বাচ্চার সাথে সম্পর্ক হলে যেমন মানুষের দাম বেড়ে যায়, একজন দুনিয়ার বাদশার সাথে সম্পর্ক হলে মানুষের দাম বাড়ে। আল্লাহকে আমি আল্লাহ আহকামুল হাকিমিন, আলী আল্লাহ রাজাদিরাজ, আমার সাথে বান্দার সম্পর্ক লাগালে তোমার জীবনের কোনো অভাব হবে না।
হযরত ইউসুফ আলাইহিস সালাম বলে, যুবক, ওই দিনের কথা আমার স্মরণ করায় দিলাম, আর মনের মধ্যে বেদনা জাগ্রত হলো। যেই দিন আমি কূপের মধ্যে পড়েছিলাম, অন্ধকার কূপের মধ্যে ছিলাম,
বারবার আমার চেহারার মাঝে আমার আম্মা জানের কথা স্মরণে পড়ল।
আমি আমার মার হারাইলাম ছোট্টবেলায়, আমি মার চেহারা কেমন এখনো পর্যন্ত বলতে পারতেছি না। আমার মা আমারও ঠিক মতো আদর করতে পারে না, আমি আমার মার খেদমত করতে পারি না। আমার ছোট্ট ভাই বিনিয়ামিন জন্মের পরে মা ইন্তেকাল করেছে, মাকে হারিয়েছে। আমার আব্বা জানকে হারালাম অনেক বছর। বাবার কথা বড় মনে পড়ে, বাবার কথা বড় মনে পড়ে। আর হযরত ইউসুফ আলাইহিস সালাম বলে, আমি শুনেছি আমার কাছে খবর এসেছে আমার আব্বা জান কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গেছে, আমার বাবা এখন আর চোখে দেখে না, বাবা অন্ধ হয়ে গেছে। আমি আমার বাবার কাছে পয়গাম কেমনে পৌঁছাবো? আল্লাহ তাআলার হুকুমে তখন ইয়াকুব আলাইহিস সালাম সন্তানরা খাবারের জন্য হযরত ইউসুফ আলাইহিস সালামের রাজ দরবারে গেল। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ বলেন, হিকমত অবলম্বন করো ইউসুফ। হযরত ইউসুফ আলাইহিস সালাম হিকমত অবলম্বন করলেন। হিকমতের মাধ্যমে ভাইয়েরা যখন বলল, আমার বাবার কাছে কেমনে গিয়া বলি যে আপনি আমাদের ভাইকে রেখেছেন, বিশ্বাস তো করবে না। কারণ আমাদের একটা ভাই ছিল, যে ভাইকে আমরা হারিয়েছি, ওই ভাইকে হারানোর পরে বাবা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, বাবা এখন আর চোখে দেখতে পায় না। ইউসুফ আলাইহিস সালাম মুহূর্তের মধ্যে ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দারা, আমি একটা রুমাল হাতের মধ্যে দিলাম, রুমালটা নিয়ে তোমরা চলে যাও, আর এই রুমালটা ইয়াকুব আলাইহিস সালামের কাছে নিয়ে ধরবা। আমার বন্ধুগণ, তাফসীরের বর্ণনা এসেছে, রুমাল যখন বাড়ির কাছে নিল, হযরত ইয়াকুব আলাইহিস সালাম রুমালের ঘ্রাণ শুনতে পেলেন, আর লোকজনকে ডেকে বললেন, আমি আমার ইউসুফের ঘ্রাণ পাই, আমি আমার ইউসুফের ঘ্রাণ পাইতেছি। আল্লাহু আকবার। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সামনে যখন রুমাল হাতের মধ্যে ধরা হলো, ইয়াকুব আলাইহিস সালাম রুমালের দিকে তাকালেন। আমার বন্ধুগণ, রুমালের দিকে তাকিয়ে ইয়াকুব আলাইহিস সালাম রুমালটা যখন চোখের সামনে ধরলেন, আর চেহারার মধ্যে যখন মোছা দিলেন, আর হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘ্রাণ যখন শুকলেন, সঙ্গে সঙ্গে যে চোখ অন্ধ হয়ে গেছিল, চোখ আল্লাহ ভালো করে দিয়েছে। এবার পয়গাম পাঠালো, নবী ইয়াকুব আপনাকে যাওয়ার জন্য বাদশা বলেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম প্রস্তুতি গ্রহণ করে ভালো কাপড় চোপড় রওনা করলেন। তাফসীরের বর্ণনায় পাওয়া যায় 40 বছর পরে হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে ইউসুফ নবীর সাক্ষাৎ হবে, বাবার সাথে ছেলের সাক্ষাৎ হবে। আমার বন্ধুগণ, হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাথে 40 বছর পরে ছেলের সাক্ষাৎ হবে। ইউসুফ নবী যখন বাবাকে দেখলেন জড়ায়া ধরে কাঁদে, বাবা ইউসুফকে জড়ায়া ধরে কাঁদে। আমার বন্ধুগণ, কঠিন আবেগ ঘনন পরিস্থিতি সৃষ্টি হলো। আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষেরা, বাবা যদি সন্তান হারিয়ে ফেলে, সন্তানের জন্য বাবা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যায়। মা যখন সন্তান হারিয়ে ফেলে, সন্তানের জন্য মা পাগল পাড়া হয়ে যায়। অথচ আমি আল্লাহ তাআলা তোমাকে কত আদর করে বানাইলাম রে গোলাম।
আমি আল্লাহ তাআলা তোমাকে এত মায়া করে বানালাম, এত দয়া করে বানালাম, যত মায়া আমার আছে সব মায়া একত্রিত করে এক জায়গায় করা হলে যদি 100 ভাগ করা হয় রে বান্দা, 100 ভাগের এক ভাগ মায়া মাত্র দুনিয়ার জমিনে আমি আল্লাহ ছড়িয়ে দিলাম। আর এক ভাগ মায়ার জন্য তোমার মা তোমার জন্য পাগল হয়, বাবা তোমার জন্য পাগল হয়। আল্লাহ বলে বান্দারে, মা যদি সন্তান হারায় ফেলে মা পাগল পাড়া হয়ে যায়, বাবা যদি সন্তান হারিয়ে ফেলে বাবা পাগল পাড়া হয়ে যায়। শুধু তাই নয়, বাবা যদি সন্তানকে ধমক দেয় সন্তান রাগ করে ঘর থেকে বের হয়ে যায়। কিছুক্ষণ পরে বাবার রাগ যখন কমে যায়, জানালাটা খুলে বাবা তাকায়, আমার সন্তান নিয়ে আবার ফিরে আসে, সন্তান নিয়ে আবার ফিরে আসা। মা একটু পরে রাগ করে যদি ধমক নিয়ে সন্তান দাঁড়ায় নেয়, মা আবার তাকায়, আমার সন্তান নিয়ে আবার আমার কাছে ফিরে এসে আমার মা কয়ে ডাক দেয়। আল্লাহ কয় বান্দারে, তোরা আমি আল্লাহ আদর করে বানালাম, গুনাহ করার জন্য বানাই নাই, না ফরমানি করার জন্য বানাই নাই, জাহান্নামে চালাবার জন্য বানাই নাই। রে বান্দা, গুনাহ থেকে ফিরে, নাফরমানি থেকে ফিরে আমি আল্লাহর দরবারে আগমন করো, আমি আল্লাহকে ডাকো আল্লাহ। জবানটা ছেড়ে দিয়ে বলেন আল্লাহ। ও বান্দা, যখন আমি আল্লাহর দরবারে আগমন করবা আর আমি আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকবা, আমি আল্লাহ তাআলা তোমার মার চাইতে বাবার চাইতে কোটি গুণে বেশি খুশি হয়ে যাব। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আমাদের হায়াত কে দিয়েছেন? এই স্বীকৃতিটা সবার কাছ থেকে নিতে যাই, আওয়াজ করে বলেন কে দিয়েছেন? আমাদের মত আবার কে দিবেন? আল্লাহ যার হায়াত রাখেন তারে কেউ মরণ দিতে পারে না, আল্লাহ তাআলা যার মৃত্যু দেয় তারে কেউ বাঁচাইতে পারে। দুনিয়ার সব মানুষ একত্রিত হয়ে যদি আপনার মরণের চিন্তা করে, আল্লাহ যদি আপনার হায়াত রাখে কেউ আপনার মরণ দিতে পারবে না। আর সবাই যদি বাঁচাইতে চায়, আল্লাহ যদি নিয়ে যেতে চায়, কেউ আপনার রাখতে পারবে না। সেই জন্য হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ, আমার আপনার জীবনের মালিক আল্লাহ। সেই জন্য আমাদের হায়াতটাকে কাজে লাগানো বড় দরকার, জীবনটাকে কাজে লাগানো বড় দরকার। এই জীবনে আল্লাহর ইবাদত করব, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাব, নবীর সুন্নাহ মতো চলবো, তরিকা মতো চলবো। আমার বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন পড়নেওয়ালা সন্তান বানাবো, নিজের মেয়েদেরকে কোরআন শিখাবো, মাদ্রাসায় পড়াবো, নিজের সন্তানগুলিকে কোরআনের পথে চালাবো। রাজি আছেন না নাই? কারা কারা যে হাত তুলে দেখাই না রে তাকবীর। আয় আল্লাহ, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ করে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আয় আল্লাহ, আমাদেরকে জান্নাতি বলে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সন্তানগুলিকে দিনদার নেককার বানায় দাও। আমাদের জীবনটাকে কাজে লাগানোর তৌফিক দান করে দাও, বলুন আমিন। আমার ভাইরা, শেষ নসিহত, কষ্ট হচ্ছে আপনাদের বাবা, অসুবিধা হচ্ছে? আর কয়েক মিনিট কি কথা বললে শোনা যাবে ইনশাআল্লাহ? যেভাবে আছেন এইভাবে বসে থাকা, মনোযোগ নষ্ট করবেন না। একটা ভাই আর এদিক সেদিক তাকাবেন না। আল্লাহর নবী পাঁচটা জিনিসকে গনিমত মনে করার জন্য রাসূল বলেছেন। কয়টা? সরে বলেন কয়টা? এক নাম্বার রাসূল বলেন, ইকতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারমিক। আল্লাহর হাবিব বলেন, তোমার যৌবন কালকে গনিমত মনে করো বৃদ্ধকাল আসার আগে। যৌবন কালকে গনিমত মনে করো বৃদ্ধকাল আসার আগে। যৌবনকালে কত মানুষ কত খারাপ কাজ করে। আমার ভাইয়েরা, বড় দুঃখ, আমার বাংলাদেশে কিছু বেহায়া নেই। আল্লাহ তুমি ক্ষমা করো।
অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আল্লাহ পাক যেন আমাদেরকে সারা জান্নাতের মালিক বানায় দেন। আমার ভাইয়েরা, রাত গভীর হয়ে গেছে, আপনারা মনে করছেন মাত্র হুজুর মনে হয় আলোচনা শুরু করছে। আলহামদুলিল্লাহ 11:30 বেজে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে খারাপ লাগছে, রাগ করেছেন, বেজার হয়েছেন? আল্লাহ পাক যেন হৃদয় থেকে যে ভালো কথাগুলি বলেছি আল্লাহ যেন আমল করার তৌফিক দেন, ভুলগুলো যেন আল্লাহ মাফ করেন। জোরে বলুন আমিন। আমরা এখন দোয়ার দিকে যাব। দোয়া দরকার আছে ভাই? আব্বা আম্মার জন্য, পরিবারের জন্য দোয়া দরকার আছে? দোয়া খুব দরকার, দোয়া খুব দরকার, দেশের জন্য, জাতির জন্য দোয়া করবেন। আবার ভাইয়ের, আপনি যদি আপনার আব্বার জন্য আম্মার জন্য দোয়া করেন, আপনার সন্তানও আপনার জন্য দোয়া না করে যাবে না, দোয়া করতে ভুলবে না। এজন্য আপনি দোয়া করবো। দোয়ার আগে আমি আপনাদের খেদমতে 2 মিনিট আবেদন করব। রাত্র গভীর, কষ্ট দিতে চাই না। কোরাখালা আবেদা হক মহিলা মাদ্রাসা এটা কবে প্রতিষ্ঠিত হয়েছে? 2009 সালে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে কবুল করুন। আমাদের মহতারাম মাওলানা মতিউর রহমান সাহেবকে আপনি আলহামদুলিল্লাহ, আপনি কথা বলছেন আমার সাথে? আচ্ছা আচ্ছা হুজুর, আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধেয় মানুষ, আমাদের মুরব্বী, আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন। তো 2009 সালে আমার শ্বশুরের সাথে খুব ভালো সম্পর্ক, তো আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলুন আমিন। তো 2009 সালে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। মাশাআল্লাহ, প্রতিষ্ঠান আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে।
এই বছর পাঠদানের
এবছর পাঠদানের অনুমতি পেয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। দাখিল পর্যন্ত না, আল্লাহ পাক যেন মাদ্রাসা কবুল করেন। তা আপনাদের একটু সার্বিক সহযোগিতা হলে প্রতিষ্ঠানটা দ্রুত আগায় যেতে পারবে। আমি বেশি চাই নাই, শেষ পারে মোনাজাতের আগে আপনার আব্বা কবরে আছে, মা কবরে আছে, আব্বা বেঁচে আছে, মা বেঁচে আছে, সাধ্য অনুযায়ী 1000 টাকা দেবে।
برحمتك يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তাকে দেখো মাওলা, বাংলার এক প্রান্তে বসে গভীর রাত পর্যন্ত মাওলা তোমার মহাব্বতে, তোমার রসুলের মহাব্বতে বসে বসে পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা শুনে মাওলা। আয় আল্লাহ, তোমার বান্দারা সাধ্য মতো তোমার পবিত্র কোরআনের ঘর মাদ্রাসায় দান করেছে। আল্লাহ দ্বীনি কাজে শরীক হওয়ার পর আয় আল্লাহ, জীবনের গুনার বোঝাগুলি মাথায় নিয়ে এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিখারির মতো দুটি হাত আমরা বাড়ায় দিলাম আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের জীবনের গুনার দিকে না তাকিয়ে মাওলা তোমার রহিম রহমান গফফার সত্তার নামের ওসিলায় আমাদের সকলের জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। জীবনের যত গুনাহ করেছি জানা অজানা ইচ্ছা অনিচ্ছায়, আয় আল্লাহ জীবনের গুনার খবর যদি পাড়া প্রতিবেশী আপনজনরা জানতো তাহলে হয়তো আপনজনরা জায়গা দিত। হে আল্লাহ, ও মাওলা, তুমি বড় মেহেরবানি করেছো, তোমার প্রিয় হাবিবের দোয়ার বরকতে আমাদের গুনাহগুলি গোপন রেখেছো। হায় আল্লাহ, তোমার প্রিয় হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতে হায় আল্লাহ আমাদেরকে তুমি ধ্বংস করো না, আমাদেরকে একসাথে আযাব দিয়ে ধ্বংস করে দাও না। আয় আল্লাহ, গুনার খবর গোপন রেখে আমাদের উপর বড় দয়া করেছ। আল্লাহ, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমাদের গুনার খবর প্রকাশ করে আমাদেরকে লজ্জিত আর অপমানিত করিও না আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, যেভাবে দুনিয়াতে আমাদের গুনাহগুলি গোপন রেখেছো, কিয়ামতের ময়দানে আমাদের গুনাহগুলি গোপনে গোপনে মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতি বানায়া দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ, তুমি কিয়ামতের ময়দানে আমাদের কাউকে জাহান্নামের শিকল পরায়া দিও না আল্লাহ, জাহান্নামের জিনজির লাগায়া দিও না আল্লাহ, আমাদের কাউকে জাহান্নামী বানায়া দিও না আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আমি গুনাহগার অযোগ্য মানুষ, তারপরেও মাওলা তোমার খাস রহমতে বসে বসে যখন কথা বললাম, তোমার বান্দাগুলি ছোট বড় আলেম ওলামা সহ সবাই মনোযোগ দিয়ে কথাগুলি শুনছে আল্লাহ।